বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ ফাংশন এবং ফাংশনের লেখচিত্র অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যা সমাধানের মাধ্যমে শিখে নেব কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয়। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এই সমস্যাটি সমাধানের মাধ্যমে আমরা শিখে নেব কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয়। এখানে বলা হয়েছে একটি ফাংশন এফ, যেটিকে ডিফাইন করা হয়েছে আর থেকে আর এ, অর্থাৎ ফাংশনের ডোমেইন হচ্ছে আর এবং কোডোমেইন হচ্ছে আর, অর্থাৎ বাস্তব সংখ্যার সেট। এই ফাংশনকে বীজগাণিতিক ফর্মে আবার ডিফাইন করা হয়েছে এফ অফ এক্স, মানে হচ্ছে আমাদের ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এর বিপরীত ফাংশন নির্ণয় করতে বলা হয়েছে এবং তারপরে সেই বিপরীত ফাংশন থেকে কিছু মান আমাদের বের করতে হবে। তাহলে এই বিপরীত ফাংশন নির্ণয় করার জন্য আমাদের একটি টেকনিক অবলম্বন করতে হবে, আর সেই টেকনিকটি হচ্ছে আমরা এফ অফ এক্স সমান বলতে পারি ওয়াই, কারণ এই ফাংশনের এফ অফ এক্স হচ্ছে আমাদের আউটপুট এবং সেটাকে আমরা ওয়াই দ্বারাও ডিফাইন করতে পারি। ফাংশনটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে প্রথম অংশ থেকে আমরা লিখতে পারি y is equal to f of x. এখান থেকে আমরা বলতে পারি এক্সকে যদি আমরা ফাংশন থেকে আলাদা করতে চাই তাহলে আমরা বলতে পারবো x is equal to f inverse y। এই অংশটি আমরা আসলে পেয়েছি ছোট্ট একটি ক্যালকুলেশনের মাধ্যমে। আমরা এই ইকুয়েশনের উভয় পাশে এফ ইনভার্স নিয়েছি, এ পাশে ছিল এফ অফ এক্স, সেটাকে যদি আমরা এফ ইনভার্সের ভেতরে রাখি তাহলে আসলে এই অংশটুকে এফ আর এফ ইনভার্স ক্যান্সেল আউট হয়ে আমরা এখানে শুধু এক্স বলতে পারি। তাহলে এই অংশটুকে আমরা এক নম্বর নাম দিলাম। এখন দেখো বন্ধুরা, আমরা এই ইকুয়েশনের দ্বিতীয় অংশটিকে এই পাশে লিখে ফেলি, y is equal to x square plus one. এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই ইকুয়েশন থেকে x এর ভ্যালুকে y এর মাধ্যমে প্রকাশ করা। ইকুয়েশনটি ইতিমধ্যে y কে x এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আমরা চাচ্ছি এই ইকুয়েশনকে ইকুয়েশনের x কে y এর মাধ্যমে প্রকাশ করতে, অর্থাৎ আমরা এক পাশে x কে রাখবো আর সব কিছুকে অন্য পাশে রাখবো। তাহলে আমরা যেটা করতে পারি, প্লাস ওয়ানকে বাম পাশে নিয়ে আসলে আমরা লিখতে পারি y minus one equal to ডান পাশে থেকে গেল এক্স স্কোয়ার। এখন যদি আমরা ইকুয়েশনটিকে ফ্লিপ করে দেই তাহলে আসলে আমরা এভাবে x square equal to y minus one লিখতে পারি। এখন দেখো বন্ধুরা, আমরা চাচ্ছি শুধু এক্সকে রাখতে, তাহলে স্কোয়ার উঠানোর জন্য আমরা কি করব, উভয় পক্ষে বা স্কোয়ারটিকে আমরা রাইট সাইডে যদি নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি plus minus square root y minus one. এখন লক্ষ্য করো বন্ধুরা, এক নম্বর ইকুয়েশন থেকে আমরা জানি x equal to f inverse y। তাহলে এখানে এক্সের জায়গায় আমরা এই এক নম্বর ইকুয়েশন থেকে এক্সের জায়গায় এফ ইনভার্স ওয়াইকে লিখতে পারি। ডান পাশে যা ছিল আমরা তাই হুবহু লিখে ফেলছি। দেখো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমরা বিপরীত ফাংশন পেয়ে গেছি এবং এই ফাংশনের চলক হচ্ছে ওয়াই, এবং আমরা সবাই জানি কোনো একটি ফাংশন বা তার বিপরীত ফাংশন, সেখানে যদি x is equal to ধরো এক্স স্কোয়ার ছিল, যদি আমরা ফাংশনের চলকটিকে চেঞ্জ করে জেড করে দেই তখন কিন্তু আসলে জেড স্কোয়ার হবে এবং এতে কিন্তু ফাংশনের কোনো পরিবর্তন হয়নি, জাস্ট চলকটিকে আমরা চেঞ্জ করেছি। তাহলে এক্ষেত্রে আমরা ওয়াই এর জায়গায় যদি এক্স নিয়ে আসি তাহলেও ফাংশনের কোনো পরিবর্তন হবে না। যেহেতু এই পাশে আমরা এক্স নিয়ে আসছি, আমাদের ডান পক্ষেও ওয়াই এর জায়গায় এক্স দ্বারা রিপ্লেস করতে হবে। তাহলে বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বিপরীত ফাংশন। এখন আমরা এই বিপরীত ফাংশনে কিছু ভ্যালুকে বসিয়ে f inverse five, f inverse zero and f inverse ten বের করার চেষ্টা করব। তাহলে শুরুতেই আমরা দেখি এফ ইনভার্স ফাইভের ভ্যালুটি আসলে কেমন হবে। বিপরীত ফাংশনটি হচ্ছে এটি, এক্সের জায়গায় আমরা ফাইভ বসিয়ে দেব। তাহলে বুঝতে পারছো এখানে ফাইভ বসে যাবে। আমরা লিখতে পারি প্লাস মাইনাস স্কোয়ার রুট, এখানে বসাচ্ছি ফাইভ মাইনাস ওয়ান, তার মানে প্লাস মাইনাস এখানে থাকছে ফোর, তার স্কোয়ার রুট, তার মানে আলটিমেটলি আমরা পেয়ে গেলাম প্লাস মাইনাস টু। এটাকে চাইলে আমরা আসলে উত্তরটি সেট আকারে লিখতে পারি, মাইনাস টু এবং প্লাস টু, সেট বন্ধনী দিয়ে আমরা আবদ্ধ করে দিলাম। দ্বিতীয় সমস্যার জন্য আমরা একইভাবে আমাদের ইনভার্স ফাংশনে জিরো বসাবো। তার মানে এখানে যদি আমরা জিরো বসাই, আমরা লিখতে পারি প্লাস মাইনাস স্কোয়ার রুটের ভেতরে জিরো মাইনাস ওয়ান, তাহলে লিখতে পারি প্লাস মাইনাস স্কোয়ার রুটের ভেতরে মাইনাস ওয়ান। তোমরা বুঝতেই পারছো স্কোয়ার রুটের ভেতরে ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়। আমরা আগের এপিসোডে দেখেছিলাম কখন ফাংশন অসংজ্ঞায়িত হয়, এটি তার একটি নিয়ম ছিল। তাহলে এখানে আসলে ফাংশনটি অসংজ্ঞায়িত, বিপরীত ফাংশনটি এক্স ইকুয়াল টু জিরোর জন্য সংজ্ঞায়িত নয়। তাহলে আমরা বলতে পারি এখানে আসলে কোনো সমাধান নেই, বা এর সমাধান সেটটিকে আমরা ফাঁকা বলতে পারি বা এমটি সেট বলতে পারি। গ নাম্বারের জন্য আমরা একইভাবে এখানে টেন বসাবো। তাহলে আমরা লিখতে পারি plus minus square root ten minus one, আমরা এখান থেকে পেয়ে যাব ten minus one is nine. আমরা যদি নাইনের স্কোয়ার রুট করি, আমরা সবাই জানি এটি হচ্ছে থ্রি এবং আগে একটি প্লাস মাইনাস থেকে গেল। তাহলে এখান থেকে যদি আমরা সেট আকারে লিখতে চাই, আমরা লিখতে পারবো এই সেটের দুটি উপাদান, একটি হচ্ছে মাইনাস থ্রি এবং অন্যটি প্লাস থ্রি। আমরা সেট বন্ধনী দিয়ে আবদ্ধ করে দিলাম। বন্ধুরা, আশা করি তোমরা এই সমস্যাটির সমাধান দেখে কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয় তা খুব সহজেই শিখে নিয়েছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।